আজকের এই দিনে শহীদদের কথা স্মরণ করতে হয়। আমাদের পাশে আছে আমাদের ফটিকছড়ির সৈনিক ছাত্র জনতা। আজকের এই ইফতার মাহফিলে কর্নেল আজিমুল্লাহ বাহার একটা বিষয়ে আমাদেরকে দৃষ্টি দিয়েছেন, সেটা আমি বলবো যে আপনাদের ইফতার মাহফিলে ইফতারিদের জন্য, ইফতার মাহফিলে আগত মেহমানদের জন্য লাল গালিচা সংবর্ধনা দিয়েছেন, লাল টেবিল, লাল চেয়ার, সব কিছু লাল। এবং আজকের এই দিন অনেক বিষয়ে আমাদের জন্য তাৎপর্যপূর্ণ। আজকে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি, সাবেক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই ফটিকছড়ির রাস্তা ধরে যুদ্ধ করেছিলেন, অনেকেই জানেন। আজকে আমার বক্তব্য থাকবে, এখানে আমরা যারা আছি আওয়ামী লীগের প্রস্থান, বিএনপির অবস্থান, এই অবস্থানকে আপনারা আমরা যারা আছি আজকের এই মহান স্বাধীনতা দিবসকে আপনারা ধরে রাখবেন। এটাকে যদি আমরা আওয়ামী লীগের মতো করে ফেলি তাহলে আমাদের দেশের, দশের, জাতির আর অস্তিত্ব থাকবে না। যারা সমন্বয়কারী আছেন তাদেরকে এবং যারা শহীদ হয়েছেন তাদের এবং আরও যারা আমাদের মাঝে আজকে নাই তাদের জন্য আমি শোক প্রস্তাব রাখছি। সাথে সাথে আপনাদের আমাদের বাজার ব্যবসায়ী সমিতি সহ যারা আসছেন তাদেরকে ইফতার মাহফিলে স্বাগত জানাচ্ছি। আমি আর বক্তব্য রাখবো না, শুধু এইটুকুই বলবো, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ রাখেন। তবে একটি হুঁশিয়ারি আমি উচ্চারণ করতে চাই, কেউ যেন কোনো রকমের দাঙ্গা এবং চাঁদাবাজিতে জড়িত না হন। যদি হন, এখানে ঘোষণা দেওয়া আছে উত্তর জেলা কেন্দ্র কর্তৃক এবং আমাদের তারেক রহমান কর্তৃক তাদের লিস্ট লিপিবদ্ধ করে অচিরেই তাদেরকে বিএনপির থেকে বহিষ্কার করার জন্য। সুতরাং কারো প্রতি দরদ দেখিয়ে কোনো রকমের কেউ রেহাই পাবে না। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের অনেক বোনেরা আসছেন, অনেক যুবক ভাইয়েরা আসছেন, ছাত্ররা আসছেন, মুরব্বীরা আছেন, সরকারি বেসরকারি অনেকেই উপস্থিত হয়েছেন। তাদের সবাইকে ইফতার মাহফিলে স্বাগত জানিয়ে, ইফতারের আমন্ত্রণ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি উপজেলা পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই মহান মহতি ইফতার মাহলে ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি ছোট ভাই জনাব আজিমুল্লাহ বাহার, আজকের এই সভায় মেহমান হিসেবে আমাদের সামনে উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং আমাদের যুবদলের জনি ভাই সহ ছাত্র দল, যুব দল, মূল দল, বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে আমি আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আসলে এখন বক্তব্য দেওয়ার সময় নাই, সময়ও খুব কম, তবে এইটুকু বলবো যে শহীদি কারবালার মতো আজকের ফটিকছড়ির এই ইফতার মাহফিল অনেক তাৎপর্য রাখে। আমাদের কবি রবীন্দ্র কবি নজরুল ইসলাম বলেছিলেন, লাল লাল।
রাখবো না, আমি সংক্ষিপ্ত আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে।
সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জননেতা জনাব।
খাস করে আল্লাহ মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মধ্যে জিয়ারতে সওয়াব বকশিশ করে দিন। আল্লাহ আমাদের দেশনেত্রী, আমাদের আন্দোলন সংগ্রামের অন্যতম নেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ আছেন, তাকে সবাই কুল্লি আজিলা নসিব করুন। তিনি যেন সুস্থ শরীরে এই স্বাধীন সার্বভৌম দেশে এসে আবার পুনরায় দেশ এবং এই মানুষের সেবা করে যেতে পারে সেই তৌফিক।
আমরা এই পর্যন্ত আমাদের বাংলাদেশ স্বাধীন হতে পারে নাই। আমরা দুটো দুটো।